শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিবানী, ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এরকম কাদের কাদের বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রোজ কাজ করতে হয় একটু কমেন্ট করে জানাবেন তো। আমাদের দেখ কত বৃষ্টি, কত বৃষ্টি, বৃষ্টি আর থামছে না। আবার নাকি শুনছি নিম্নচাপ হয়েছে। নিম্নচাপ হওয়া মানে আমাদের মাথার মধ্যে হাত দেওয়া, আমাদের বড়দের কাজকর্ম বন্ধ হওয়া, এই হচ্ছে ব্যাপার। নিম্নচাপ হওয়া আমাদের তো রাজমিস্ত্রি কাজ, কোনো রকম ঘরের ভিতর হয় না। বর্ষার দিনে বেশিরভাগ কাজটাই কিন্তু বাইরের দিকে হয়, সেই জন্য আমাদের সমস্যাটা একটু বেশি হয়। আমি আবার আজকে নিরামিষ, তো দেখলাম একটু কমেছে বৃষ্টিটা, একটু অল্প পড়ছে, তো চলো আমি তৎক্ষণ ভাবলাম কাজকর্মগুলো সেরে নিই। চান করেছি কোন সকালে, কিন্তু জামা কাপড়গুলো ধুইনি, তখন প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো, এত জোরে বৃষ্টি হচ্ছিলো যে বলার কথা না। সেই জন্য আমি জামা কাপড়গুলো না ধুয়েই ওখানে মানে ঘরে ছিলাম। তারপরে এখন উঠে ভাবলাম না চলো, এখন কটা বাজে? আটটা পনেরো। চান করেছি সাতটা দশ, পাঁচ দশে, বর বেরিয়েছে পৌনে সাতটা নাগাদ, তখন আমার তাড়াতাড়ি কাজ হচ্ছে, বৃষ্টির দিন তো আরও তাড়াতাড়ি। আর যেহেতু আজকে নিরামিষ, সেহেতু জানো যে সব ধোয়া পাকলা, যতই ধোয়া থাক না কেন তাও আমার তো এই ঘরের কাছাকাছি সব কিছু সব ঠেকাঠেকি হয়ে যায়। সেই জন্যে আমি কি করলাম বলো তো, যে সব জিনিসপত্রগুলো না ধুয়ে রান্না করতে পারি না, এটা হচ্ছে মনের একটা শান্তির জন্যে। তো চলো এই কাজগুলো করে নিয়ে একটু ভিডিওর কাজ করবো, তারপর ভাবছি একটুখানি গা গড়া দেবো। বন্ধুরা এই হচ্ছে ব্যাপার, সারাদিন অনবরত পড়ছে বৃষ্টি, চলছে সকাল থেকে।
টাপুর টুপুর বৃষ্টি পড়ে।
একবার তো ভিজে ভিজে কাজ করেছি, ওখানে কুকার রয়েছে। আর আজকে আমার শরীরটা, প্যান ধুসনি কেন বাপি?
বৃষ্টি হচ্ছিল তো।
তা কে ধোবে তার জন্যে? গামছা পরে ধোনি কেন?
আমি তো পরে
মায়ের জন্য সব কাজ ফেলে রাখলে চলে?
পরে পরে
আর আমার আজকে ভীষণ শরীর খারাপ। শরীর খারাপ বলতে আজকে আমার হচ্ছে সকাল থেকে তিন চারবার বমি হয়েছে, আর আছে বারবার পটি যেতে হচ্ছে জানো তো।
গা গরম হয়ে গেছে আমার, ঠান্ডা লেগেছে।
কিন্তু আমি কিচ্ছু খাইনি, কালকে একটু ওই যে মানে ডাল খেয়েছি। ডাল বলতে গেলে ওই আমার ছেলে বলছে তোমার কিছু সহ্য হয় না, টকের ডাল খেয়েছি একটু, তার জন্যই আমার এত কষ্ট হচ্ছে যেন।
তোমার কিচ্ছু সহ্য হয় না।
সেই সব ভোর রাত থেকে শুরু হয়েছে, কিচ্ছু খাইনি। তোমরা তো জানো কাল কিছু রান্না করিনি তেমনভাবে, মাছের ঝোলটাও আমি খাইনি। আর রাতেবেলা কালকে তো রুটিও মানে খেয়েছি একটা, ওই দেখো নিজেকে দেখছে।
ঠিক আছে।
আর এখনও ঠাকুর দেয়নি, এখন একটা বাজে, কি করবো তো ভাবলাম চলো সেদ্ধ চাল অল্প ডাল আছে আজকে নিরামিষ, একটু প্রথম মানে ভাবলাম তরকারি ভাত করি। ছেলে বললো যে না মা একটু খিচুড়ি করবে, তো ওর খিচুড়ি করে দিয়ে আমি তো এমনিও খাবো না, মুখে কোনো স্বাদ নেই, সকাল থেকে এখনও কিছু খাইনি, একটা চা বিস্কুট খেয়েছি, মুখটা শুধু জল কাটছে। মাঝে মাঝেই না কিছুদিন পর পরই আমার এরকম হচ্ছে, কেন বলতে পারো? বাইরে কুকার রয়েছে তো ভেবেছিলাম ডাল ফাল করবো না, তো কুকারটা ধুতে মাজতে হবে না, সব বাসন ধুয়েছি মেজেছি। ছেলে আবার তো এখন ছেলে বলছে আলুর দম করো মা আর খিচুড়ি করো, তো আলুর দম করতে গেলে আলুটা তো একটু সেদ্ধ করতে হবে, নাহলে আলুর দমে ভাল লাগে না ওই শুধু শুধু বসাতে। মুখে প্রচুর জল কাটছে আর ভালো লাগছে না। আর আজকে আমার ছেলের কি এসছে, ঘড়ি এসছে।
ঘড়ি।
এই জীবনে প্রথম পার্সাল করে, এখন আসুক বাবা আসুক তখন খোলা হবে, দেখানো হবে না।
একটা একটা দেখা দেখাই, আরে এমনি দেখাবো।
ওই জীবনে প্রথম এই পার্সাল আমরা কিছু অনলাইন আমাদের জন্য কিছু আসলো, আমরা অনলাইন কিছু বুকিং করেছি, নাহলে আমরা পারি না কোনোদিন এই অনলাইন বুকিং করতে। এই প্রথম আমরা অনলাইন বুকিং করেছি, আমার ছেলে করেছে, আমি তো পারি না, আমার বর আরোই পারে না, ও করেছে অনেক, ও আগে ভয় পেত, এখন করেছে ফার্স্ট। তবে অনলাইন যেখান দিয়ে করেছে অনেক কম দামে একটা জিনিস নেওয়া হয়েছে, কেন ওর পরীক্ষা, ঘড়িটা নষ্ট হয়েছে। আর আমার আমার আমাকে একজন টাকাটা দিয়েছে ঘড়িটা নেওয়ার জন্যে, বুঝেছো, সেই জন্যে ঘড়িটা নিয়েছি। তোমরা ভেবো না যে এত কষ্টের মধ্যে ঘড়ি কোথা থেকে নিয়েছি। তো কে দিয়েছে আমি পরের ভিডিওতে নাহলে বলবো, আগে তাকে জিজ্ঞাসা করে নিই যে তাকে তার নামটা বলবো কি না, যদি বলে বলতে তাহলেই আমি বলবো, বুঝতে পেরেছো, আর নাহলে বলবো না। সে দিয়েছে মানে আমার ছেলে মাধ্যমিক পাশ করেছিল, আমাকে বলেছিল তাদের বাড়িতে যেতে, তা আমি আর যাইনি, জানো আমার না কেমন লাগে।
পয়েন্ট তো হে।
তারপরে সে পাঠিয়েছে, বললো যে এটা দিয়ে ওর, আমি তো ঘড়িটা আমার খারাপ, তো বললো যে ওর যখন ঘড়িটা নষ্ট তা তুমি ওকে একটা ঘড়ি কিনে দিও। তা সেই জন্যেই অনলাইনে আমরা বুকিং করেছি, বুকিং করেছি। আর রিয়া আছে, রিয়া বলেছে ওকে একটা স্মার্ট ওয়াচ দেবে ওই পুজোতে, ও ওতে ভীষণ আনন্দ পেয়ে গেছে।
হুম,
এটা মানে একটু কম দামে তো একটু মানে যা হোক মানে চলে যাওয়ার কাজ। আর ও স্মার্ট ওয়াচ, হ্যাঁ স্মার্ট ওয়াচ পাবে তো ওতে আরও মনটা ওর খুশি খুশি।
এটা দেখতে ভালো,
তো দেখা যাক কি হয়।
মন মে লাড্ডু ফোটা।
রিবা রিয়া বলেছে দিদি তুমি আমাকে হোয়াটসঅ্যাপে আমার তোমার ঠিকানাটা বলো, আমি এখান থেকে বুকিং করবো, ওখানে চলে যাবে। তো আমার না কেমন কেমন লাগে জানো তো। হ্যাঁ ভালো দাদাভাই আমাদের জন্য অনেক করে। ভালো দাদাভাই আগের বছর পুজোতে আমার ছেলেকে জামা প্যান্ট দিয়েছিল, তো হ্যাঁ জামা প্যান্টের টাকা দিয়েছিল, জামা প্যান্ট দেয়নি মানে জামা প্যান্টের টাকা দিয়েছিল। দাদাভাইকে বললাম যে এতে জামা প্যান্ট কিনবো তো, হ্যাঁ তো আমার ছেলের হয়েছিল, আমরা একটা দিয়েছিলাম আর আমার দাদাভাইয়ের টাকা দিয়ে একটা জামা প্যান্ট কিনেছিলাম। তো এবছর দেখা যাক, এবছর তো মনে হচ্ছে না যে জামা প্যান্ট আর কেনাকাটি হবে, কারণ এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আমাদের কারোরই হবে না। আমি আর বর তো নেবই না বলেছিলাম, শুধু বলেছিলাম ছেলের জন্য দেবো। তো বৃষ্টি যা পড়ছে আজকেও বরের কাজ হয়নি, তাহলে কিসে কি করবো বলো? এরম যদি কাজ না হয়, সামনের সপ্তাহে মঙ্গল বুধবার দুদিন কাজ হবে না, তারপর আমার কোর্টের ডেট আছে, এই সময় ভাড়া টাড়া সব আছে, তো সব মিলিয়ে মিশিয়ে দেখা যাক কতদূর কি হচ্ছে, বলতে পারছি না। চলো পুজোর সময় তো পেটে দুটো খেতেও হবে, সেই পয়সাটা রাখতে হবে। পুজোর সময় কাজ হয় না একদম বড়দের, কারণ লোকের বাড়ি ঘর দুয়ার নোংরা করে না। আর হচ্ছে কি বলো, ভালো মন্দ তো আমরা খাই না কোনো রকম, মানে চলে আর কি, এরকম ব্যাপার। হোটেল ফোটেল আমরা কোনোদিন যাইও নি, কোনোদিন দেখিও নি। তো চলো আর কি বলবো, দেখা যাক এবছর কে দিচ্ছে। রিয়া তো ওকে স্মার্ট ওয়াচ দেবে, জামা কাপড়টা দেখি, দেখা যাক, তখন সাথে থাকো।
তোমাদের সাথে কথা বলে আবার এসে বৃষ্টির মুখে পড়লাম, আবার চলে গেলাম সেই কুকার টুকারগুলো মাজতে, ছেলের প্যান্ট ফ্যানগুলো সব ধুতে। কেন বলো তো, বৃষ্টি আর থামছে না, তো বৃষ্টি না থামলে কাজ তো আর বন্ধ যাবে না, কাজটা না করলে এবার রান্না কখন করবো। তো ভাবলাম একবার খিচুড়ি করি, ফের ভাবলাম না আমার তো খিচুড়ি অতটা সহ্য হয় না। আর যেহেতু বাবা খিচুড়ি যেদিন মানে বাবা যেদিন আমার মারা গেছিলো সেদিন খিচুড়ি করেছিলাম, তারপরে আজকে প্রথম করলাম। কি বলো, ইচ্ছা ছিল না, আমি একদমই টানায় এই এক দেড় বছর ধরে খিচুড়ি করি না ঘরে, একদম বন্ধ করেছি। কিন্তু ছেলে বলছে যে মা তুমি ওরম কেন করো বলো তো, একটু খিচুড়ি করো না। তো সত্যি কথা বলতে আমার খিচুড়ি কিন্তু ভোগের প্রসাদ যেরকম স্বাদ লাগে,
অন্য কিছু তো মনে হয় অতটা স্বাদ লাগে না, যতই ভালো করে করি না কেন। তো এই কুকারটা মেজে ঘষে নিয়ে তারপরে চলে যাব হচ্ছে এই যে রান্না বসানোর জন্য। তরি জোগাড় করে দিয়েছে, শুরু করেছি যে কোনটা কি করি। তো আগে ভাবলাম যে একটু আলুটা আগে ভাপিয়ে নিই, যাতে আলুর দম বসাতে পারি, আর একদিকে বসাবো খিচুড়ি। তো দেখো ছেলের সাথে এখানে কথা হচ্ছিলো যে আলুর দম এখানে বসাতে বসাতে, তো এখান থেকে ফোন এসছে যে ছেলের ওই আমরা যে ডেলিভারিটা মানে কি বলবো, আমার ছেলে পরীক্ষার জন্য যে একটা ঘড়ি যে আমরা কি বলে ই করেছি, মানে অনলাইন বুকিং করেছি, সেইটা এখন আসবে। তো ছেলে সেজন্য বলছে যে দাঁড়া, লোকটার আস্তে আস্তে একটু সময় লাগবে, ততক্ষণ একটু দাঁড়া, আমি এই কাজটা করে যাই, এমনি তো দেরি হয়ে গেছে তাই না। তো চলো ঘড়ি আনতে যাই।
আর একটা আছে তো দাদা আমাদের, একই সাথে অর্ডার করেছি। ও তাহলে আর একটা পরে আসবে নাকি? হ্যাঁ না না আপনাকে না, আমার শুধু ছেলেকে। এই যে না, ওখানে নেই, দেখো ওখানে। ভাত দুটো দিতে পারবো না, কারোর ভাত মারিও না। এটা দেখে নিলে না একই জিনিস এসছে নাকি?
হ্যাঁ ওটাই আছে, একই
ওটাই আসবে তো, বাড়ি গিয়ে খুলবে নাহলে।
হ্যাঁ আমারটা দশ তারিখে বেরিয়ে এসে গেছে।
চলো
এক খিচুড়ি করব, তা করলাটা নষ্ট হচ্ছিল, আমার ছেলে বললো তাহলে এক কাজ করো মা, করলাটা খিচুড়িতে দিয়ে দাও।
সেই না দিচ্ছ না তুমি?
হ্যাঁ এই যে নিয়ে নিয়েছি। কুমড়ো ছিল কিন্তু কুমড়ো কাটা হলো না। তো খিচুড়িতে ভাবছি সব সবজি দিয়ে সিদ্ধ চালের খিচুড়ি করব, মুগ ডাল। কেন আতপ চাল নেই, বরকে ফোন করলাম, বর বললো তাহলে আতপ চাল নিয়ে আসো। আলাম আতপ চাল আনতে গেলে সেই দোকানে যেতে হবে, আর আমি দোকান যেতে পারছি না, কেন বৃষ্টির মধ্যে আমি বেরোবো না, আর ছেলেকে পাঠাতে পারবো না, কেন বৃষ্টি এত, তার মধ্যে দেখা যাবে যে শরীর খারাপ করেছে, এমনি পরীক্ষা কেসেই যাচ্ছে অনবরত, সেদিন বৃষ্টিতে ভিজে। তো কারা কারা এই বৃষ্টির দিনে খিচুড়ি খাচ্ছ আজকে রে বলবে একটু জানিও তো। আর বৃষ্টি দেখলেই তো আমার চিন্তায় আর ঘুম আসে না। বর বললো, বরকে বললাম বাড়ি আসবে না, বর বললো বাড়ি এসে কি করব, ওখানে সবাই এক জায়গায় আছে, সামনে বিশ্বকর্মা পুজো, সেই নিয়ে কথাবার্তা হচ্ছে। আমি তাহলে থাকো, কেন বাড়ি আসলে আমার মেজাজ গরম হয়ে যাবে, এসে ঘুমাবে, কাজ বাজ নাই, আমার রাগ হয়ে যাবে, অশান্তি লেগে যাবে, তার থেকে থাক ঘুরুক, রান্নার টাইমে আসবে, খাবে দাবে, ব্যাস। ঠিক বললাম তো বলো? সারাক্ষণ ঘরে থাকে, একটু বাইরেও তো দরকার। আর বৃষ্টি তো ওর হাতে নেই, যে এমন না যে ও নিজে থেকে কাজে যায়নি তা তো না। একদিকে ছেলে খুশি হয়ে গেল আর একদিকে আমি দুঃখী হয়ে গেলাম। কাজটা হলে ভালো হতো এই পুজোর টাইমে তো। মশাও, বৃষ্টি হতে পারে না, আর মশাতে ভর্তি হয়ে যায়। ঝিঙে, পটল, পেঁপে সব সবজি দিয়ে খিচুড়ি বানাবো। খিচুড়ি খিচুড়ি।
সোমবার তোদের কম্পিউটার পরীক্ষা আছে তো?
সোমবার
সাড়ে এগারো।
আচ্ছা স্যারের কাছে। হ্যাঁ।
ইংরেজির পরে কি পরীক্ষা হবে অবিনাশ?
কি
ইংরেজি পরীক্ষার পরে কি পরীক্ষা হবে আছে?
জানি না, বলিনি।
আচ্ছা অবিনাশ, সব থেকে তো ভালো পড়া তো সুশোভনদা, তাহলে তুই কেন কম কমার্সটা না, তাই তো? কি ওটা কেমিস্ট্রিটা তাহলে এত কাঁচা হয়ে গেলি কি করে?
কেমিস্ট্রি কেমিস্ট্রি
তুই তো বলেছিস সুশোভনদা খুব ভালো পড়ে।
ভালো পড়ে, আমি কেমিস্ট্রি কোনোদিনই ভালো লাগে না।
কেমিস্ট্রি ভালো লাগে না সেই জন্যই কাঁচা?
কি?
কেমিস্ট্রি ভালো লাগে না সেই জন্যই কাঁচা?
হ্যাঁ।
তাও ভালো।
ছেলে চাল দিয়েছে, চালটা দিয়ে দিয়েছে বেশি, আর কি বলবো ডালটা তাহলে কম হয়ে যাবে। এখন এই গামলায় ভাবলাম সব হবে, তো গামলায় আর হবে না, কেন সব ঢেলে দিতে হবে। কি বলতো বিশাল রিস্ক হয়ে যায় এরকম করে জানো। আর খিচুড়ি আমার বর একটু পাতলাই খোঁজে, আজকে যা খিচুড়ি হলো রাত দিন চলবে। এখনো কত বাকি, সেদ্ধ চাল না, খিচুড়িটাই ভালো হবে না, টেস্টি হবে না, পাঞ্চা হয়ে যাবে। এক ডাল কম হয়ে গেছে। সবজিগুলো সব দিয়ে দিই। ভাজা মশলা ভেজে রেখেছি। কি যে আজকে করছি আমার নিজেরই মাথা মুন্ডু ঢুকবে না।
বসিয়েছি গামলা থেকে হাঁড়িতে, হাঁড়ি ভরে উঠেছে। আর এখানে বসিয়েছি করলা আলু ভাজা, মানে করলা ভাজাটা। এবার হচ্ছে ফোড়ন দেবো। দেখো সুন্দরভাবে সব গলে গেছে, ডাল চাল কে ডাকছে এরকম করে। আর এখানে করলা ভাজাটা করেছি, বরকে বলবো নাহলে শুধু শুধু খেতে, নাহলে আমি শুধু শুধু খেয়ে নেবো। আর মানে নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে ভেজে দিলে খাওয়া যাবে। এবার ওটা ফুটছে, ওর গ্যাসটা কমিয়ে দিয়েছি। তারপরে ফোড়ন দেবো। আর এইখানে ভেজে রেখেছি হচ্ছে মশলা ভেজে রেখেছি, মানে জিরা ভেজে রেখেছি। তো জিরা ভাজাটা দেবো, দিয়ে তারপর নামাবো। আমি অ্যাকচুয়াল খিচুড়ি করি কড়াইতে সবকিছু ভেজে মশলা ওখানে দিয়ে করি। তো আজকে একটু অন্য সবজি দিয়েছি, যেহেতু মানে পটল টটল দিয়েছি, সেজন্য আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম। তো দেখা যাক অন্যরকমটা কেমন লাগে। এরকম হচ্ছে আমার বাপের বাড়িতে খেতাম যে সবকিছু দিয়ে এরকম সুন্দর করে সেদ্ধ করে। তবে আমাদের খিচুড়িটা আজকে ভীষণ বেশি হয়ে যাবে। এ খিচুড়ি চলবে কাল অবধি, কেন খিচুড়ি একবারের বেশি দুবার ভালো লাগে না, একবার ঠিক আছে। আর বড় বড় করে আলু কেটে দিয়েছি, আলুগুলো গলে গেছে, কিছু নাই আলুগুলো কেটেছি এরকম বড় বড় আলু, জানো তো। চন্দ্রমুখী যেটা সেটা গলে ফ্যান হয়ে গেছে, যেটা জ্যোতি সেটা। টমেটো কেটে রেখেছি, তবে টমেটো এর মধ্যে দিইনি, টমেটো হচ্ছে মশলাতে দেবো, মশলাটা দিয়ে ভাজবো, সেই জন্য ওর মধ্যে দিইনি যাতে আলাদা টেস্ট হয়। তো চলো করলা ভাজাটা আমার হয়ে গেছে, করলা ভাজাটা নামাই, নামিয়ে ফোড়ন দিই। আর বেছে বেছে তোর পাতেই দেবো, ভাজবো, বেছে বেছে তোর পাতে দিয়ে দেবো। কেন তোর ইচ্ছা ছিল যে খিচুড়ি করলা দিয়ে একটু ইউনিক ট্রাই করবো, করে করে দেখবো কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে রেসিপিটা সবাইকে শেয়ার করবো। এ দেখো দেখতে পাচ্ছ মানে হাঁড়ির ভিতর কালারটা, আমি প্রথম দিকে হলুদ দিই না, আমি একটা দিদিভাইয়ের মানে ভিডিওতে শুনেছিলাম নাকি প্রথম দিকে হলুদ দিলে নাকি চাল ডালটা সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য আমি আজকে পরে দিয়ে দেখলাম। আজকে খিচুড়িটাই অন্যরকম করলাম। আমি অন্য সময় তো তোমাদের বললাম যে করি যে কড়াইয়ের মধ্যে সব ভেজে টেজে তারপরে ফুটান্ত জলের মধ্যে দিই চাল ডাল, তো আজকে তো একটু অন্যরকম করলাম দেখি। এখানে খিচুড়ির কালারটা জাস্ট হয়েছিল আর ফাটাফাটি হয়েছিল। আর প্রথমবার আজকে সেদ্ধ চালের খিচুড়ি করলাম, সেটাও কিন্তু দারুণ হয়েছে। তো আমরা প্রথমবার অনলাইনে যে বুকিংটা করেছি ভয়ে ভয়ে করেছি, যে অনেক সময় বলে ফ্রড হয়ে যায়, সেই জন্যে তো আমরা কোনো দিন কিছু বুকিং করিনি আর পারিও না। আর ছেলে যেহেতু একটু শিখেছে, এখন ছেলের জন্যে আমাদের একটুখানি আলাদা, তো ছেলে সেহেতু বুকিংটা করেছে। তবে জানি না যে যেটা বুকিং করেছে সেই জিনিসটাই আসবে, সেম টু সেম আসবে কি না, কেন অনেকেই তো বলে সেম টু সেম আসে না, এটা হয় সেটা হয় ওটা হয়, তাই জন্যে। তো দেখা যাক কী হয়। তো আবার এখানে মশলাটা দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছে, আর আলুর দমটা আমার হয়ে গেছে। আর এটা কষিয়ে নিয়ে আমি হচ্ছে এর ফোড়ন দিয়ে দেবো, দিলেই আজকের মতো রান্নাবান্না কিন্তু শেষ। তারপর তোমাদের দেখাবো যে কেমন হয়েছে কালারটা। তো হয়ে গেছে মশলাটা ভাজা, চলো এটাকে ঢেলে দিই।
ভাজা মশলাটা দিয়ে চাপা দেবো, এটা একটু ফুটুক, সবে মশলাটা দিলাম তো, এটা একটু ফুটে যাক। জাস্ট ওয়াও হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি কালার হয়েছে, তোমাদের দেখাচ্ছি দেখো কেমন হয়েছে কালারটা, তোমরা কমেন্ট করে জানিও। তারপরে তো এখনো ভাজা মশলা দিইনি, ওটা তো বাকি আছে। তো চলো সাথে থাকো।
এ দেখো খিচুড়ির কালার, আলুর দমের কালার, বলো তোমরা কেমন হয়েছে? এরকম কষা কষা আলুর দম, লুচি, পরোটা, রুটি সব, আর করলা ভাজা। বলছি কে খাবে আর কে খাবে, দেখা যাক কে খায়।
নিয়েছি গরম গরম খিচুড়ি আর আলুর দম আর করলা ভাজা, এই কম্বিনেশনটা কেমন হবে। আর ছেলের এসছে ঘড়ি, ছেলের এখন আর মনে নেই, তখন মনে ছিল, তখন খোলো খোলো করছিল, এখন আর মনে নেই, তার জন্য ওর বাবা আসাতেও কিছু বলছে না।
হুম, ভুলে গেলাম।
তো ওরা বলছে বাটিতে আলুর দম দিতে, তো আলুর দম দিলাম, একদম কষা কষা আলুর দম করে নিয়েছি। আর হচ্ছে খিচুড়ি করেছি। তো তোমাদের কার কার এরম খিচুড়ি আলুর দম পছন্দ একটুখানি কমেন্ট করে জানিও। আর খিচুড়ি এই আলুর দমের কালারটা কেমন হয়েছে আর খিচুড়ির কালারটা কেমন হয়েছে বলো। বন্ধুরা, বড়ার ছেলে বলছিল যে চকিতে বসে খাবে, আর দারুণ হয়েছে খিচুড়িটা, মানে একদম পুরো ভালো হয়নি সোনা? আর একটু ঝাল হলে বেশি ভালো হতো, তাই তো?
হুম, ঠিক আছে।
আমার ছেলে খেতে পেতো না এর থেকে বেশি ঝাল হলে, কেন যেখানে খিচুড়ি খেতে যায় ধরো বেশি ঝাল হলেও বেচারা একদমই খেতে পারে না। তাহলে আলুর দমটা জাস্ট ফাটাফাটি হয়েছে, কালার আমার ছেলে বলছে এর সাথে লুচি হলে দারুণ হতো, বা পরোটা হলেও ভালো হতো, বা রুটির সাথেও ভালো লাগবে না শোনা, সবার সাথেই ভালো লাগবে। তো খিচুড়িটা যা খাবো খাবো, বাকিটা থাকবে কালকে সকালে খাবো। রাতে তো আমি আর খাচ্ছি না, আমি রাতে রুটি খাবো, আর ছেলে যদি খায় তো খাবে। তো ছেলের খুব পছন্দ হয়েছে খিচুড়িটা, আর ওইখানে জলে পুরো ঘর ভরে গেছে, ওই জন্য আমি উপরে এসে বসেছি। বাবা ছেলে দুজনে বসে গেছে। তো বর বলছিল যে চৌ নিরামিষ তো চৌকিতে বসে খাই, তারপর আবার কি মনে হলো যে ভাত আবার চৌকির মানে খিচুড়ি ভাত যাই হোক হবে, তো ওই একই রকম তো, ওই জন্য আর চৌকিতে বসে খেলো না, ওরা নিচে বসে খাচ্ছে। ওরা খেয়ে নিলে শোবো। আর কালকে বিলাতি আমরা আছে, তবে এখন খাবো না, ঘুম থেকে উঠে ও মাখবো আর খাবো। তো তোমরা কারা কারা ভালোবাসো একটু জানিও, আর চলে আসো যারা খিচুড়ি আলুর দম ঘুম থেকে উঠে আগেও ঘড়ি খুলবে, আর যারা খিচুড়ি খেতে ভালোবাসো তারা চলে আসো।
ঘুম থেকে উঠে আজকে আমি আগে আমার ঘড়িটা খুলবো।
তো সাথে থাকো, আর আমরা খাওয়া দাওয়া করি, তারপর আসছি। বর হচ্ছে এটাকে খুব সাবধানে খুলছে। তো অনেকেই বলবে যে তোমরা কি একটা জিনিসও খুলতে পারো না, কেন সাবধানে খুলছে সেটাও বলি। যদি জিনিসটা ভিতরে ঠিকঠাক না থাকে তাহলে তো আবার এটাকে রিটার্ন করতে হবে, তাহলে এই প্যাকেটটা তো আমাকে দিতে হবে, তাই না? সেই ভেবেই কিন্তু আমরা এইভাবে জিনিসটাকে খুলছি। আর ছেলেও বলছে যে ভিতরে কেমন হবে কেমন হবে মা, যদি খারাপ বেরোয় তাহলে পরীক্ষাতে কি পড়ে যাবো। সত্যি বলতে জিনিসটার দাম নিয়েছে দুশো আঠেরো আশ একুশ টাকা দাম ছিল। তো আমরা যেহেতু ক্রেডিট কার্ড এইসব আমাদের নেই, সেই জন্য আমাদের নিয়েছে দুশো আঠাশ টাকা দাম। আর দুশো আঠাশ টাকার ঘড়ি, তবে তো দোকান থেকে কমেই পেয়েছি। এবার কতদিন যায় সেটাই দেখার। সত্যি বলতে এখন এই মুহূর্তে আমি দামি ঘড়ি কিনে দিতে পারিনি। আর ছেলেটা ওদের যে টিচার ডেতে সব স্যারদের মানে গিফট করেছিল, সেখান থেকে ওর পছন্দ হয়েছিল, তারপরে এইটা কিন্তু আমার ছেলে ওইগুলো বুকিং করেনি, ওরা অন্য সব বন্ধুরা বুকিং করেছে। বললাম না আমরা বুকিং করতে পারি না অনলাইনে, ছেলে প্রথমবার ট্রাই করলো। আর আমার বর দেখো ভাবছে এইদিকে মনে হয় ঘড়িটা আছে, দেখো দেখতে পাচ্ছ ভুল ভাল খুলছে। হ্যাঁ সত্যি কথা, আমরা কোনোদিন অনলাইনে গিফট কিছু কিনিনি, তাই জন্য আমাদের কোনো আইডিয়াও নেই। তো কেমন হয়েছে ঘড়িটা তোমরা অবশ্যই জানাবে। আর অনলাইন থেকে এই প্রথমবার আমরা কিছু জিনিসটা নিয়েছি, তা সেম টু সেমই এসেছে।
এই যে পড়েছে ছেলে ঘড়িটা দেখো তোমরা। আর হচ্ছে যে ছেলের এটা ঢিলা হয়েছিল, ওর বাবা এটাকে ছোট করে দিল, হাত থেকে খুলে পড়ে যাচ্ছিল।
ঠিক করলো।
দেখো ঘড়িটা ওর হাতে হয়েছিল ঢিলা, ওর বাবা আবার এটাকে করে দিল টাইট। ওর সেইটা দেখে ওর হচ্ছে মনটা খারাপ হয়ে গেছিলো যে এটা আমি পরতে পারবো কি পারবো না। আর আমার ফেসবুকে টাং টাং বাজছে। আমার বর দেখো চুল টুল দেখো পুরো পাগলদের মতো।
আমি কি এটা পরে বসে থাকবো নাকি ওটা ঢোকাবো তো?
আমার বরের বেচারার মনে একটু দুঃখ দুঃখ জানো তো, কেন বলো তো, বেচারার জন্য আমি একটা অর্ডার দিয়েছি কিন্তু এখনো এসে পৌঁছায়নি, ওই জন্য বেচারা দুঃখ পাচ্ছে, দুঃখ পাচ্ছে।
আমার এসবে দুঃখ নেই, আমার এসবে দুঃখ নেই।
আমার বর একদম বারণ করেছিল।
এইসব।
তবে ঘড়িটার বেশি দাম না, ঘড়িটা হচ্ছে দুশো আঠাশ টাকা দাম। তো ঘড়িটা কেমন হয়েছে সামনের দিকে ধরো তো একটু, দেখো পিছন দিকে দেখাই লোকে, তোমরা একটুখানি এই দেখো এরম ধরো, এরম এরম এরম, হ্যাঁ এ দেখো কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
ও ও ধরে।
ওর পছন্দ, স্যারদের গিফট করেছিল তাই জন্যে। আর সমস্যা হচ্ছে ওর হাতের যে এই জায়গাটা একটু মাংস কম। ওকে বলেছিলাম যে যে ওই যে হয় না বেল্ট, ওই চামড়ার মানে বেল্টগুলো যেগুলো বা ওই রিয়াক্সিনের বেল্টগুলো হয় সেই ধরনের ঘড়ি নিতে।
অপমান।
ও স্যারদের দেখে পছন্দ করেছে। স্যাররা হচ্ছে একটু মোটা মোটা, মানে হেলদি যাকে বলে হেলদি স্যার, সেখানে ঠিক আছে। কিন্তু ওর হচ্ছে ওর ওর ও তো রোগা মানুষ, ও হচ্ছে বড়দের মতো ঘড়ি নিয়েছে। ওর এখন হচ্ছে বেল্ট দেওয়া ঘড়ি, তবে বেল্ট দেওয়া ঘড়িগুলো একটু দাম বেশি ছিল বলে ওই জন্য নেয়নি, ওই জন্য এটা নিয়েছে।
আহ,
তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। চলো সাথে থাকো। বৃষ্টি পড়ছে পড়ছে, বৃষ্টির জ্বালা সারাদিন ধরে হচ্ছে। আর বর মশাই ওই যে চা বানাতে বসে পড়েছে, চা বানাচ্ছে, আমি বাসন ধুয়ে চলে এসেছি। আজকে আমরা মশারি খাটিয়ে শুয়েছিলাম, তো দুকোনা ওখানে আছে। এখন যেহেতু লাইভ করবো এই পাশটা খুলে দিলাম, এই পাশটা খুলে দিলাম, নাহলে খুলে দিতাম না, কেন বৃষ্টি হলে না প্রচুর মশা আর পোকামাকড়ের উপদ্রব হয় আমাদের ঘরে, সেই জন্য যেহেতু লাইভ করবো সেই জন্য একটু খুলে দিলাম।
আরে খুলতাম না আজকে, আমি ঠান্ডা লাগছে।
আর ছেলে নিয়ে বসেছে এই যে মুড়ি চানাচুর আর চা খাবে বললো একটুখানি, বৃষ্টি হচ্ছে তো। আর ঘড়িটা খুললাম, কেমন হয়েছে তোমরা জানো। এই প্রথমবার আমাদের কিছু পার্সেল আমাদের বাড়িতে আসলো, আমরা প্রথম অনলাইনে কোনো কিছু ডেলিভারি করেছি।
অনলাইনে।
এই ডেলিভারি দূর ভুলভাল বলছি, অনলাইনে কিছু অর্ডার করেছি আর কি, আমাদের আসলো। তো বরেরটা এখনো আসেনি। বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, রাতে একটু রুটি করবো, তাই কথা হচ্ছিল কে কি খাবে। খিচুড়ি অনেকটা রয়েছে, হ্যাঁ আসুক না, খিচুড়ি অনেকটা রয়েছে, বর তো খাবেই না, দরকার পড়লে মুড়ি খাবে তাও ভালো, খিচুড়ি খাবে না।
বাবারটা কালকে কি পরশু চলে আসবে, গ্যারেন্টি।
আর ছেলে বললো, ছেলে এখন খাবে বলছিল খিচুড়ি, আবার বললো যে না দুটো মুড়ি চানাচুর খাই, যেহেতু চানাচুর এসছে এবার ঝুড়ি ভাজা আসেনি, ওই জন্য চানাচুরটা বেশি প্রিয় তাই জন্যে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো।
এখন সাড়ে বারোটা বাজে। আমার না বৃষ্টি হোক মানে শীত হোক যাই হোক, রাতে শোয়ার টাইমে যদি মুখ হাত পা জল হাত পা সব কিছু না দিই, মুখ টুক না ধুয়ে শুই, আমার ঠিক পোষায় না জানো তো। তো মুখ হাত পা ধুয়ে চলে এসেছি, দেখো দেখলেই বুঝতে পারবে তোমার সব চুল টুলগুলো সামনে ভিজে গেছে। আর বৃষ্টি আবার শুরু হয়েছে, বৃষ্টি পড়ছে। আর ছেলে বিছনা ঝেড়ে দিল, আর মশারিটা এই দুপাশ তো খাটানোই ছিল, আর এই দুপাশ খাটাবে। দুপুরবেলা মশারি খাটিয়ে শুয়েছি, কেন বর্ষার দিন তো আমাদের তো ঘরে কি বলো তো যে বেড়ার ঘর তো পোকামাকড় মশা প্রচুর হয়, বৃষ্টি পড়লেই বাইরে যত পোকামাকড় ঘরে হয়ে যায়। মেন হচ্ছে বেড়াগুলো নষ্ট হয়ে গেছে না, সেজন্য। আর হালকা করে পাখা চালিয়েছি জানো তো, একটু হালকা করে না চললে শোয়া যাবে না যতই বৃষ্টি হোক। এই যে বর হচ্ছে দেখো কেমন করে ঘুমিয়ে পড়ছে, আবার জেগে যাচ্ছে। বর আমার একটু কোমরটা একটু টিপে দেবে, আমার কোমরে খুব ব্যথা করছে সেই জন্যে। তাই বললাম চলো ভিডিওটা শেষ করে নিই, তারপর নাহলে বর বর কোমর টিপবে। বর ভাবলো যে আমি এখানে এসেছি মানে শুয়ে পড়বো। তো বর বললো তুমি বললে যে কোমর টিপবে, আমি কোমর টিপবো কিন্তু দাঁড়াও আমি একটু ভিডিওটা শেষ করে নিই। তাই শেষ করলাম। পুরো ঘর চত্বরে জামা কাপড় মেলা, শোনা বাবানের প্যান্ট ওইসব কই যেগুলো নামালে এখান থেকে এদিকে দিলে এটা নামা জাঙ্গিয়াটা এটা।
রান্নাটা ওখানে দিয়েছি।
তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর এইভাবে ভালোবাসা দিও। আর আজকে মানে ফার্স্ট আমরা এই অনলাইনে কিছু অর্ডার করলাম, যেটা বাড়ি এসছে সাকসেসফুলি বা বাড়ি এসছে, খুব ভালো লাগলো। আর আর একটা বোন আছে রিয়া বোন, যার নাম হয়তো লাস্টে নিচ্ছি না ফার্স্টেও নিই সবসময় নিই, সে আমার ছেলেকে একটা কলিং ওয়াচ দেবে। তো আজকেও আমার লাইভে বললো, তো ছেলে ঠিকানা ফিকানা পাঠিয়েছে, তো দেখা যাক। তো চলো সাথে থাকো, সবার পুজো খুব ভালো যাক। আজকে আমাদের আবার চাঁদা কাটতে এসেছিলো, তাই আমি বললাম বিশ্বকর্মা পুজো ফুজো কাটুক। তো বলছে বিশ্বকর্মা পুজোর পর, বললাম হ্যাঁ আমাদের এখন কাজকর্ম নেই, আজকেই তো কাজ হলো না তাহলে। তো সেরকম ব্যাপার। আবার এরকম বৃষ্টি হলে কালকেও কাজ হবে না, তো দেখা যাক। কালকে কাজ না হলে কাল আর পরশু দুদিন কাজ করতে পারবে, তারপরে মঙ্গল বুধ দুদিন কাজ করতে পারবে না, বুঝেছো? রোদ থাকলেও কাজ করতে পারবে না। তো কি হয় দেখা যাক, সাথে থাকো তোমরা, সবটাই তো তোমাদের বলবো, তোমরা সাথে থাকো। আজকে তো চলে যাচ্ছি, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night.